চলো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিই। চিংড়ি মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবার একটু তেল দিয়ে দিই কড়াইতে। এবার আলুগুলোকে ভেজে নিই লাল লাল করে। নুন দিয়ে দিই, হলুদ দিয়ে দিই। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখি। এবার ওই কড়াইতেই পটলগুলোকে ভেজে নিই। পটলগুলো একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে পটলের পটলটা খেতে ভালো লাগে। আর কম ভাজা হলে পটলটা অত স্বাদ আসে না। চলো নুন দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিই। পটলও তুলে রাখি, ভাজা হয়ে গেছে। আর একটু তেল দিয়ে দিই। সোমবারে গোটা জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিই। এবার টমেটো দিয়ে দিই। টমেটোটাও সুন্দর করে ভেজে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার মশলাগুলো দিয়ে দিই। এটার মধ্যে আছে গোটা ধরে ধনে, গোটা জিরে, আদা রসুন পেস্ট। একবারেই সব পেস্ট করে নিয়েছি আমি। একটু সুন্দর কালারের জন্য লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নেব। হলুদ দিয়ে দিই, একটু স্বাদ মতন চিনি দিয়ে দিই। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পটল আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
চিংড়ি মাছগুলো দিয়ে দিই, ভাজা চিংড়ি মাছগুলো। এটাকে দিয়েও সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিই। এবার একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। হালকা গরম করে নিয়েছি, ওই জলটাই দিয়ে দিই। একদম কাঁচা জল দিলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। টেস্টের জন্য উষ্ণ গরম জলই দিই আমি সব তরকারিতে। চলো এবার একটু ফুটিয়ে নিই। গরম মশলা দিয়ে দিই। এবার আমার তরকারি একদম রেডি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, একদম অনুষ্ঠান বাড়ির রান্না হয়েছে এটা। চলো তাহলে আবার নতুন একটা রেসিপিতে দেখা হবে। লাইক, শেয়ার আর কমেন্ট।